Three D design YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমরা খুব একটা ইন্টারেস্টিং জিনিস শিখতে চলেছি, সেটা হলো এই যে দড়ি দেখছো, এটাকে খুব সহজে কিভাবে আমরা বানাতে পারবো। খুব বেশি হলে এক মিনিট টাইম লাগবে, তাও লাগবে না। তো সেটাই আজকে আমরা বানানো শিখবো। প্রথম যখন আমি আর্টক্যাম ইউজ করা শুরু করি তখন এরকম একটা ডিজাইন এসেছিলো সবার ফার্স্ট। তো আমি তো প্রথমে ঘাবড়ে গিয়েছিলাম কীভাবে করবো তাড়াতাড়ি, খুব কষ্ট করে খাটাখাটনি করে এটা করতে হয়েছিল। কিন্তু পরবর্তীকালে আমি বার করে ফেলেছিলাম কীভাবে এটা তাড়াতাড়ি করা যায়। তো সেটাই আজকে তোমাদের শেখাবো। তো চলো শুরু করা যাক। তো সবার ফার্স্টে আমরা একটা রেক্ট্যাঙ্গেল ক্রিয়েট করব। তো রেক্ট্যাঙ্গেলটা কীভাবে ক্রিয়েট করব তারও একটা মেজারমেন্ট আছে। যদি আমি ওয়াইডে মানে চওড়ায় যদি একশো এমএম দিই, তো হাইটে আমাকে ফিফটি এমএম দিতে হবে, মানে যেটা চওড়ায় হবে তার হাফ বা অর্ধেক কিন্তু হাইটে হবে। সেরকমই আরেকটা আমি দেখাই, যদি আমি চওড়ায় ফিফটি এমএম নিই তাহলে হাইটে কিন্তু টোয়েন্টি ফাইভ এমএম দিতে হবে। তো আমি আজকে দুটো নিয়েই দেখাবো, কোনটা মানে দুটো দিয়েই দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করছি আমি কাজ। তো যখন আমি ফার্স্ট রো কাজ করি তখন আমি এই এত সহজ পদ্ধতিতে জানতামই না, আমার অনেক খেটে খেটে করতে হতো রো। তো তাই ভাবলাম যে তোমাদেরও একটা সহজ পদ্ধতিতে কীভাবে রো বানানো যায় সেইটা দেখিয়ে দিই। তো এবার যেটা আমরা করব, এই রোয়ের কর্নারগুলোকে রাউন্ড করব। তার জন্য কি করব, ফিলেট ভেক্টর নেবো। এই যে ফিলেট ভেক্টর কই, এই যে ফিলেট ভেক্টর। তো এইটা করারও একটা নিয়ম আছে, সেটা হলো যদি আমি হাইটটাকে যা হাইট রাখবো, মানে এটা যেমন পঞ্চাশ হাইট করেছি, এটা যেমন পঁচিশ এমএম হাইট করেছি, তো যে হাইটটা রাখবো এখানে ফিলেট ভেক্টরের যে ফিলেট রেডিয়াস আছে ওটা কিন্তু আমার সেইটাই দিতে হবে। তো আমি ফার্স্টে ফিফটি এমএমটা আছে, ফিফটি এমএমটা করি। তো এইখানে গেলাম আর এখানে দিলাম, এটা হলো। আর এটাতেও ঠিক সেম। সেকেন্ড আমি টোয়েন্টি ফাইভ এমএম এর জন্য কি করব, এইখানে ক্লিক আর এখানে ক্লিক, আর এটাতেও ঠিক এই আর এই। তো ফিলেট ভেক্টরের ওপর একটা ডিটেলস টিউটোরিয়াল আছে আমার চ্যানেলে, এইটা তার লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, আর আই বাটনেও হাইলাইট হচ্ছে। হয়ে গেল। এবার আমার যেটা কাজ, এই দুটো ভেক্টরকে মানে দুটোই অবজেক্টকে আমার রোটেট করতে হবে। তো তার জন্য কি করতে হবে, আমাকে এই ট্রান্সফর্ম টুল এইটার মাধ্যমে করতে হবে। তো এটাকে দুভাবে ইউজ করতে পারি। তার সেটা হলো, একটা হচ্ছে আমি অবজেক্টটাকে সিলেক্ট করে টি প্রেস করে, অথবা আমাকে এইটা ক্লিক করে। তো আমি টি প্রেস করেই করলাম।
আর করার পর এইরকম একটা উইন্ডোজ আসবে, মানে অপশানসের অপশানস আসবে। তো সেখানে রোটেটে গিয়ে জাস্ট আমি এখানে ফর্টি ফাইভ ডিগ্রি লিখবো, অ্যাপ্লাই করলাম, সেম এটাতেও তাই, এখানে রিপিট করে দিলাম, হয়ে গেল। বাইরে ক্লিক করলেই ওই অপশান থেকে বেরিয়ে যাব। তো এইবার নেক্সট কাজ হচ্ছে আমাকে এবার তো পরপর লম্বালম্বিভাবে এটাকে নিয়ে যেতে হবে। তো নিয়ে যেতে গেলে কি করব, কপি করে এইভাবে বসাবো, তো এটা অনেক টাইম লেগে যাবে। তো এই সহজ সিস্টেম হলো কি করব, ফার্স্টে আমি এইখান থেকে এই পর্যন্ত যে মেজারমেন্টটা সেটাকে আমি এর ডিস্টেন্সটা কতটা সেইটা আমি মেজার করে নেব। তো তার জন্য কি করতে হবে, আমাকে এম প্রেস করতে হবে। এম প্রেস করলে এই আমাকে এবার কি করতে হবে, এই কার্সারটা এসছে প্লাস। তো এখানে দেখো এইখানে একটা সার্কেল দেখা যাচ্ছে, মানে এটাকে স্ন্যা হিন্ট দিচ্ছে যে এইখান থেকে যদি আমি একটা হিন্ট দিচ্ছে, এখানে একটা নোট আছে, যেমন মাউস যেখানে যেখানে আমি নিয়ে যাব সেখানে একটা হিন্ট দেবে। যেমন এখানে একটা নোটস আছে, আর এই যে এটা দেখাচ্ছে এটা হলো মিড পয়েন্ট, মানে এই যে এই যে লম্বা একটা যে ভেক্টরটা আছে তার মিড পয়েন্ট হচ্ছে এইটা। তো এগুলো কোথা থেকে অন করতে হয়, ভিউতে গেলাম, ভিউতে গিয়ে স্ন্যাপিং, এখানে গিয়ে এই যে কটা অপশান আছে সেই কটা সিলেক্ট করে দিলে এগুলো খুব হেল্প, কাজ করতে খুব সুবিধা হয়। তো এবার আমি যেটা আসি, এই যে প্লাসটা আছে আমি এখানে নিয়ে গেলাম, দেখো প্লাসটা কিন্তু মাঝখানে একটা বক্স এসছে, তো তার মানে কি আমার এই যে নোড আছে এখানে একটা, সেখানে কিন্তু সিলেক্ট হয়ে রয়েছে। তো আমি কি করব, এখানে ক্লিক করে দিলাম। সেকেন্ড আমার আছে এইখানটাতে সিলেক্ট করবো, এই যে দেখো হিন্ট দিয়ে দিয়েছে। ঠিক সেম ওয়েতে আমি এখানে যাব, দেখো প্লাসটার মাঝখানে সার্কেল চলে এসছে, মানে স্কোয়ার চলে এসেছে। তো আমি এখানে গিয়ে আবার ক্লিক করে দিলাম। ক্লিক করাতে এখানে দেখো ডিস্টেন্স কত দিয়ে দিয়েছে, ডিস্টেন্স যেটা দিয়ে দিয়েছে এখানে thirty five point three double five. তো আমি এবার কি করব, এটা ক্যান্সেল করে দিলাম, দিয়ে আমি এবার কি করব, ব্লক অ্যান্ড রোটেট কপি এই অপশানটা ক্লিক করব। ক্লিক করার পর এই ব্লক অ্যান্ড রোটেট কপিতে ফার্স্টে যে অপশানটা আছে ব্লক কপি, তো এটাকে আমি ক্লিক করব। করার পরে এখানে আছে ডিস্টেন্স আর অফসেট, এই অপশানটা ক্লিক থাকবে। তারপরে আমি ওয়াই অফসেট, যেহেতু আমি ওয়াই লম্বা লম্বিভাবে করছি, তো এই ওয়াই অফসেটে কী করবো, thirty five point three double five এটা সিলেক্ট করে দিলাম। আর এখানে রোতে কুড়িটাই থাক, অ্যাপ্লাই করে দিলাম, হয়ে গেল। সেম এখানেও ঠিক তাই করব। ফার্স্টে আমি এমটা প্রেস করে মেজারমেন্টটা দেখে নিই কত আছে, এখানে দিলাম আর এখানে দিলাম, দেখা যাচ্ছে এখানে আছে সত্তর পয়েন্ট সাতশো এগারো। তো সেম আমি এটা ক্যান্সেল করে দিই, এখানে দিয়ে দিই সত্তর পয়েন্ট সাতশো এগারো, হ্যাঁ সত্তর পয়েন্ট সাতশো এগারো অ্যাপ্লাই করে দিলাম, দেখো এখানে চলে এসছে। তো ব্লক অ্যান্ড রোটেট কপি এরও একটা টিউটোরিয়াল আমার চ্যানেলে আছে, যারা দেখোনি তারা দেখে নিতে চান দেখে নিতে পারো। এরও এরও লিঙ্ক আমার ডেসক্রিপশান অ্যান্ড I বটমে হাইলাইট হচ্ছে।
তো হয়ে গেল। এইবার আমি কি করব, এই টোটালটা সিলেক্ট করলাম, করে এবার থ্রি ডি করে দিই। জাস্ট শেপ এডিটরে যাব, শেপ এডিটরে যাবো and three D view on করব, করে যা আছে থাক, জাস্ট এখানে আমি দেখো অ্যাপ্লাই করে দিই। দেখো এখানে কিন্তু রো চলে এসেছে। জাস্ট এখানে একটু হাইট দিয়ে দিই, এখানে একটা হাইট, আমি এখানে পাঁচ এমএম এর একটা হাইট দিই, তাহলে দেখতে ভালো লাগে। হুম, তো এটার কিন্তু রোটা চলে এসেছে, হয়ে গেছে। জাস্ট মার্জ হাই করে অ্যাপ্লাই করে দেবো। সেম এটাতেও তাই, হ্যাঁ সেম এটাতে রাউন্ড করব, করে এখানেও একটা পাঁচ এমএম এর হাইট দিয়ে অ্যাপ্লাই করে দিই, কমপ্লিট। তো এইভাবে আমরা রোটাকে বানাতে পারবো। পাস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি কোথাও কোয়ারি থাকে অবশ্যই আমাকে কমেন্টস করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে জানাতে পারো। আর সবার শেষে একটাই কথা বলবো, খুব প্র্যাকটিস করো, প্র্যাকটিস যত করবে তত তোমাদের ইমপ্রুভমেন্ট হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।